দেশে আসে আমাদের প্রথম আম পার্টি শুরু। এই যে আমের সিজন মানেই আম জারানো খেতে হবে।
আম পার্টি
এই যে আসি পুকুর ধারে গ্রামের মধ্য, তো অলরেডি আমাদের লুঙ্গি স্টাইল, ঠিক আছে। তার সাথে এই যে আমার দোস্ত একেবারে কুটতেছে, আর ওই যে বড় ভাই আছে উনি সিগন্যাল দিয়ে কাটছেন, ঠিক আছে।
সেই স্টাইল।
তো দেখা যাক কেমন কাটে। উনি নাকি হাই স্পিডে কাটে, হাই স্পিডে কাটতে গিয়ে আবার নখ না কেটে ফেলে। কিছুদিন পরে উনি আবার প্রবাসী হবেন, ঠিক আছে, রেমিটেন্স যোদ্ধা। তো বিদেশে গেলেই বুঝবেন কেমন মজা।
না, বিষয় হচ্ছে we are civilian.
We are civilian.
Civilian family.
তো ঠিক আছে, আমরা রেডি করতে থাকি, খাওয়ার সময় এক ঝলক দেখতে পাবেন। যদি জিহ্বায় জল চলে আসে তাহলে কিছু করার নেই, ওর জন্য দায়ী আমরা থাকবো না। এইটুকুই আসলো, ঠিক আছে। এখন দেয়া হচ্ছে বিট লবণ।
কি না,
এই যে এটা ঝাল দিয়ে সরিষা দানা দিয়ে একেবারে তৈরি করা হয়েছে। জাস্ট জিভে জল চলে আসছে।
Just wow,
কি ঝাল কি সব দিয়ে দেওয়া নাকি?
just wow হয়েছে।
একটু চিনি দেবো?
চিনি দিলে তো জোস লাগে, কিন্তু
এই মার জন্য আর আরাবা না, পালিয়ে যায় না সুখে সব।
বিসমিল্লাহ। বাহ,
চিনি তো বাড়ি না, শান্তি।
লাগবে না, লাগবে না, চিনি লাগবে না। টেস্টটা সেই ছিল। এবার
জাল বেশি।
না, ঝাল ঠিক আছে, ঝাল ঠিক আছে।
বুঝতো রিভিউ দাও, বুঝতো তোমার রিভিউ কি বলো।
লবণের পরিমাণ কি?
Just wow.
Wow, it's look like wow brother, आपका क्या हाल है, आप बोलिए कैसा लगता है?
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। আচ্ছা, যেহেতু সৌদি আরব চলে যাবেন, আপনাদের হিন্দি বলতে হবে বেশি বেশি।
টকের ঠাপে আমের মধ্যে চিনিও মারা লাগতেছে।
আচ্ছা, চেনে মারা লাগছে, মানে এত পরিমাণ টক।
এইটাই ভাইরাল, এই কথাটা
পারফেক্ট বলে আবার আরেকটু চিনি দিচ্ছে। হ্যাঁ,
না, চিনিটা দরকার ছিল এইভাবে দিয়ে
হয়ে যায়। ইন্ডিয়ায় চা বানায় কিভাবে বানায় তোমার পাঁচটা দেখো।
জিভে দিয়ে যাবে।
ঝোল খাওয়ার রিভিউ। এই যে ঝোল দেখতে পাচ্ছেন, আম খেয়ে যে স্বাদটা পেয়েছে তার থেকে তো বলো কেমন লাগতেছে?
সেই স্বাদ।
সেই স্বাদ এটা পুরোনো স্টাইলের, এর নতুন কিছু খাও।
না, খাও খাও খাও, আমি খাবো না।
না দাঁড়ো,
কঠিন লাগছে, কঠিন।
না, আমি খাবো না, মেলা খাইছি না, আমি আর খাবো না।
আরেকটু মারো, আরেকটু মারো।
তুমি খাও।
না, কি বলছি এই খাও, ওটা ব্যাপক মজা।
দাও না, আহ আহ আহ,
মনে হচ্ছে শালা মাল খাচ্ছি গো।
মাল খাচ্ছি। তোমার তো পুলিশে ধরে নিয়ে যাবে এমন রিভিউ দিলে।
মাল খাওয়া এক্সপিরিয়েন্স আছে নাকি?